আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আনসারদের জন্য একটা সুখবর, সাধারণ আনসার যারা আছেন তাদের জন্য একটা সুখবর। আপনারা যে সুযোগ সুবিধার জন্য এতদিন অপেক্ষা করতেছিলেন তার একটি আপনাদের পাশ হয়েছে। বেতন বৃদ্ধি সংক্রান্ত যে বিষয়গুলা সেটা এখনও কোনো আদেশ জারি হয়নি। তো আপনাদের যে রেশন বৃদ্ধি করার যে কথা ছিল সেই সম্পর্কে কিন্তু প্রজ্ঞাপন জারি হয়েছে, আদেশ জারি হয়েছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নোটিশটি। আমরা সেই নোটিশটি এখন বিস্তারিত জানবো, বিস্তারিত পড়ে দেখব যে এখানে কি বলা আছে আর কতটুকু রেশন বৃদ্ধি করা হয়েছে। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাথে থাকুন। চলুন আমরা শুরু করি। নোটিশটি প্রকাশ হয়েছে চারে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, রইল সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এখানে স্মারক নং দেওয়া আছে। বিষয়টা হচ্ছে অঙ্গীভূত আনসার সদস্যের রেশন বৃদ্ধিকরণ প্রসঙ্গে সূত্র জন জননিরাপত্তা বিভাগ, পত্র নং এত এত এত, তারিখ বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। উপযুক্ত বিষয় এই সূত্রে পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বর্তমান পঞ্চান্ন হাজার দুইশো বিরাশি জন স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত আনসার সদস্যগণের অনুকূলে বিদ্যমান প্রাপ্য রেশন সামগ্রীর সাথে অতিরিক্ত পরিমাণ এক কেজি ভোজ্য তেল, এক কেজি চিনি ও এক কেজি ডাল অন্তর্ভুক্তকরণ। নিম্নবর্ণিত শর্তসমূহ পরিপালনে সাপেক্ষে নিম্নোক্ত ছক অনুযায়ী রেশন সামগ্রীর প্রাপ্যতা নির্ধারণের অর্থ বিভাগ এর সম্মতি কনকারেন্স জ্ঞাপন করা হলো। ক্রমিক নং, পণ্যের বিবরণ, রেশন সামগ্রী কেজি বা লিটার। চাল আছে আঠাশ কেজি বিবাহিতের জন্য, অবিবাহিতের জন্য আঠাশ কেজি, যেটা আগে যেমনটা পাইছিলেন চাল গম আঠাশ কেজি সেই পরিমাণে আছে। চাল গম কোনো বৃদ্ধি করা হয়নি। এখানে বৃদ্ধি করা হয়েছে ভোজ্য তেল, সেটা এক কেজি করে বৃদ্ধি করা হয়েছে। বিবাহিতদের জন্য তিন তিন লিটার এবং অবিবাহিতের জন্য তেল তিন লিটার। চিনি হচ্ছে বিবাহিতদের জন্য তিন কেজি, আগে ছিল দুই কেজি, আর অবিবাহিতের জন্য দুই কেজি, যেটা আগে ছিল এক কেজি। আর ডাল বিবাহিতদের জন্য তিন কেজি, যেটা আগে ছিল দুই কেজি, আর অবিবাহিতদের জন্য হলো দুই কেজি, যেটা আগে ছিল এক কেজি। যাই হোক, শর্তাবলী, নিম্ন শর্ত অনুযায়ী তারা এই রেশন বাগুলো প্রাপ্ত হবে। ক নাম্বার দেওয়া আছে আগামী এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ হতে এই আদেশ কার্যকর করা হবে।
আদেশ জারি হয়েছে, কিন্তু এটা কার্যকর হবে এক জুলাই থেকে। এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, প্রায় আরও ছয় মাস, ছয় মাস পর থেকে আপনারা এটা পাবেন। যাই হোক, খ নাম্বার থেকে কি বলছেন, আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সংস্থা রিসোর্স সোয়েলিং এর মধ্যে এই সংক্রান্ত ব্যয় সংকুলন করতে হবে। গ এই সংক্রান্ত সকল প্রশাসনিক ও আর্থিক বিধিবিধান প্রতিপালন করতে হবে। রেশন সামগ্রী বিতরণের চাল ও গমের বিক্রয় মূল্য নির্ধারণের ক্ষেত্রে বাজেট অনুবিভাগ অর্থ বিভাগ এর তিরিশে জুন দু হাজার চব্বিশ তারিখের এত এত নং অংশ দুই নয়শো চুরাশি নং স্মারক অনুসরণ করতে হবে। উম পঞ্চান্ন হাজার দুইশো বিরাশি জন স্মার্ট কার্ডধারী অঙ্গীভূত আনসার সদস্যগণ যারা রেশন প্রাপ্ত হবেন তাদের পূর্ণাঙ্গ ডাটাবেস প্রশাসনিক মন্ত্রণালয়ে সংরক্ষণ করতে হবে এবং চ এই বিষয়ে প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক সরকারি আদেশ জিও জারি করে চার কপি পৃষ্ঠাঙ্কনের জন্য অর্থ বিভাগে প্রেরণ করতে হবে। সৈয়দ আলী বিন হাসান উপসচিব, সিগনেচার করা এই স্মারকে। সিনিয়র সচিব জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। অনুলিপি সদর ও জ্ঞানার্থে ও কার্যকার্থে। অতিরিক্ত সচিব বাজেট অনুবিভাগ এক, অর্থ বিভাগ, অর্থ মন্ত্রণালয়। যাই হোক, এগুলো আমরা না পড়ি, যে মেন বিষয়টা ছিল সেগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবো সবাই। আসসালামু আলাইকুম।